বন্ধুরা, বাচতে হলে জানতে হবে। খালি পেটে যদি আপনি মেথি ভেজানো পানি প্রতিদিন খেতে পারেন তাহলে কখনোই কিন্তু আপনার ডায়াবেটিস হবে না। এছাড়া বন্ধুরা, খালি পেটে যদি আপনি প্রতিদিন জিরা ভেজানো পানি খান তাহলে কিন্তু আপনার ওজন অনেকটাই নিয়ন্ত্রণে থাকছে। এছাড়া বন্ধুরা, খালি পেটে যদি আপনি আদা পানি খান তাহলে কখনোই আপনার কিন্তু গ্যাসের সমস্যা হবে না। এছাড়া বন্ধুরা, খালি পেটে যদি প্রতিদিন দুটি করে তুলসী পাতা চিবিয়ে খেতে পারেন তাহলে কিন্তু আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে যাচ্ছে। বন্ধুরা, আপনাদের শরীর যদি দুর্বল লাগে তাহলে ডাবের পানি এবং কলা কিন্তু নিয়মিত খেতে পারেন। এছাড়াও যদি আপনার ঘুমের সমস্যা হয় তাহলে ঘুমানোর আগে এক গ্লাস উষ্ণ গরম দুধ অথবা সাদা দুইটি এলাচ চিবিয়ে খেয়ে উষ্ণ এক গ্লাস পানি খেয়ে ঘুমিয়ে যাবেন, তাহলে দেখবেন আপনার গভীর ঘুম আসবে, ঘুমের সমস্যা আর থাকবে না। বন্ধুরা, আপনাদের যদি ঘুমের সমস্যা হয় তাহলে ঘুমানোর অন্তত আধা ঘন্টা আগে দুইটি সাদা এলাচ নিয়ে চিবিয়ে খেয়ে এক গ্লাস উষ্ণ গরম পানি খেয়ে নেবেন, তাহলে দেখবেন বিছানায় গেলে আপনার গভীর ঘুম আসবে, কখনোই আর আপনার ঘুমের সমস্যা হবে না এই কাজটি যদি আপনি নিয়মিত করতে পারেন। বন্ধুরা, রাস্তায় যদি কোনো ঝাড়ুদার বা রিক্সাওয়ালা দেখেন কখনো আপনার সন্তানকে বলবেন না যে তুমি যদি ঠিকমতো পড়াশোনা না করো তাহলে কিন্তু ভবিষ্যতে তোমাকে এদের মতোই হতে হবে। এই কথা না বলে আপনার সন্তানকে বলবেন তুমি যদি ঠিকমতো পড়াশোনা করো তাহলে বড় হয়ে তুমি ওদের জন্য কিছু করতে পারবে। বাচতে হলে জানতে হবে। বন্ধুরা, প্রতিদিন যদি আপনার বাসায় এই পাঁচটি সবজি রান্না হয় তাহলে কখনো আপনার মাল্টিভিটামিন সেবন করার প্রয়োজন হবে না। এক নম্বর হচ্ছে মিষ্টি কুমড়া, দুই নম্বর হচ্ছে মেথি শাক, তিন নম্বর হচ্ছে ঢেঁড়স, চার নম্বর হচ্ছে ক্যাপসিকাম এবং পাঁচ নম্বর হচ্ছে পালং শাক। পালং শাক এমন একটি সবজি যে সব ধরনের ভিটামিন কিন্তু এর মধ্যে বিদ্যমান, তাই প্রতিদিন এই ধরনের সবজি খাওয়ার চেষ্টা করবেন, তাহলে মাল্টিভিটামিন কখনোই আর সেবন করার প্রয়োজন হবে না। আমি আজকে আপনাদের পৃথিবীর সবচেয়ে শক্তিশালী সবজির কথা বলবো, যেটা খেলে আপনার চেহারার লাবণ্যতা ফিরে আসবে, বয়সের চাপ আস্তে আস্তে কমে যাবে, এছাড়াও ক্যান্সার এবং হার্ট অ্যাটাকের ঝুঁকি কমে যাচ্ছে এবং ডায়াবেটিস নিয়ন্ত্রণে সাহায্য করে এই সবজি। এছাড়াও বন্ধুরা, এই সবজি আমাদের হজম শক্তি বৃদ্ধি করে। বন্ধুরা, আজকে আমি আপনাদের পৃথিবীর সবচেয়ে শক্তিশালী সবজির কথা বলবো, যে সবজিটা যদি আমরা নিয়মিত খাই তাহলে আমাদের চেহারার লাবণ্যতা ফিরে আসবে, বয়সের ছাপ কমে যাবে, এছাড়া আমাদের হার্ট অ্যাটাক এবং ক্যান্সারের ঝুঁকি কমে যাবে। এছাড়া বন্ধুরা, এই সবজি আমাদের ডায়াবেটিস নিয়ন্ত্রণ করতে সাহায্য করে, এছাড়াও হজম শক্তি বৃদ্ধি করে, আমাদের চোখ এবং ত্বকের স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। এই সবজিটার নাম হচ্ছে সজনে ডাঁটা অথবা সজনে। সজনে ডাঁটা এবং সজনে যদি সজনে পাতা যদি আমরা নিয়মিত খাই তাহলে আমরা এই ধরনের উপকার কিন্তু পেতে পারি। বন্ধুরা, আজকে আমি আপনাদের পৃথিবীর সবচেয়ে শক্তিশালী সবজির কথা বলবো, যে সবজিটা যদি আমরা নিয়মিত খাই তাহলে আমাদের চেহারার লাবণ্যতা ফিরে আসবে, আমাদের চেহারায় যে বয়সের ছাপ আসে সেটা আস্তে আস্তে কমে যাবে। এছাড়া আমাদের হার্ট অ্যাটাকের মতো এবং ক্যান্সারের মতো মারাত্মক রোগের বিরুদ্ধে কিন্তু লড়তে এই সবজিটা সাহায্য করে। এছাড়া বন্ধুরা, এই সবজি ডায়াবেটিস নিয়ন্ত্রণে সাহায্য করে, এছাড়া আমাদের হজম শক্তি বৃদ্ধি করে। এছাড়া বন্ধুরা, এই সবজি কিন্তু আমাদের ত্বক এবং চোখের জন্য খুবই উপকারী। তাই এই সবজিটা যদি আমরা নিয়মিত খাই এই ধরনের উপকার পেতে পারি। তাই এই সবজিটার নাম হচ্ছে সজনে ডাঁটা অথবা সজনে পাতা। সজনে ডাঁটা অথবা সজনে পাতা যদি আমরা নিয়মিত খাই এই ধরনের আরও অনেক ধরনের উপকার কিন্তু আমরা পেতে পারি।